আজকে প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি দক্ষিণবঙ্গে আজকে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাগুলোকে আলাদা করে দেখলে দেখা যাবে যে ওয়েস্ট বর্ধমান বীরভূম বাঁকুড়া মুর্শিদাবাদ মদিয়া এই জেলাগুলোতে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার গতিবেগে সঙ্গে বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তারপরে আসছি হুগ হাওড়া হুগলি কলকাতা নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আজকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার মাই গতিবেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যে বাকি জেলাগুলো রয়েছে সেই জেলাগুলিতে বজ্র কাৎ সম্পর্কিত টিপস সম্পর্কে বলছি। এবার আসি 10টা মানে আগামী কাল। বলতে আজকে 12 তারিখ বলতে আজকের সকাল 8:30 টা থেকে আগামী কাল সকাল 8:30 টা। মানে 13 তারিখ বলতে 13 তারিখ সকাল সাড়ে টা থেকে 14 তারিখ সকাল 8:30 টা। তো 13 তারিখ কিছু জেলা যেমন পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান বীরভূম এই জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কিছু জেলা যেমন ইস্ট বর্ধমান বাঁকুড়া মুর্শিদাবাদ ঝাড়গ্রাম ওয়েস্ট মিদনাপুর এই জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার হাওয়ার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আর বাকি জেলা দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আসে ডে থ্রি মানে চোদ্দ তারিখ চোদ্দ তারিখ সকাল সাড়ে আটটা থেকে পনেরো তারিখ সকাল সাড়ে আটটা অবধি সেখানেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতিবেগে এবং সঙ্গে বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম ইস্ট ওয়েস্ট মিদনাপুর আর বাকি ডিস্ট্রিক্টগুলোতে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি হয় এবার আসছি পনেরো তারিখ পনেরো তারিখ সকাল সাড়ে আটটা থেকে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা অবধি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর এছাড়াও ষোলো তারিখ মানে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সকাল সাড়ে আটটা অবধি মোটামুটিভাবে সবকটা ডিস্ট্রিক্টে জোর বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আসছি উত্তরবঙ্গ উত্তরবঙ্গে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে এবং এই দুই জেলাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এরপর আসছি নর্থ দিনাজপুর মালদা ডিস্ট্রিক্ট যেখানে আজকে সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বাড়ানো আর বাকি ডিস্ট্রিক্টগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এইবার আসছে তেরো তারিখ মানে কাল দেখুন উত্তরবঙ্গের ডিস্ট্রিক্ট মোটামুটি সবকাটা ডিস্ট্রিক্টেই এই দিনকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ এবং সঙ্গে হালকা ভাচারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরপর আবার সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়ায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগী ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ মোটামুটি নর্থ বেঙ্গলের সবকটা এমনিতে যদি বৃষ্টিপাতের সম্ভাবনা বলেন তাহলে চোদ্দ এবং পনেরো তারিখেও সবকটা ডিস্ট্রিক্টে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এবং কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা চোদ্দ তারিখ এবং পনেরো তারিখেও রয়েছে ষোলো তারিখও কিছু কিছু জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বিদ্যুতের সম্ভাবনা রয়েছে এইবার আসছি কলকাতা কলকাতাতে আগামীকাল তাপমাত্রা থাকার পূর্বাভাস আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা তেইশ ডিগ্রি কলকাতাতেও আজকে বিকেলের দিকে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে একটা আমরা বলি ট্রাফ ট্রাফে বলে ট্রাফ লো লো প্রেশার ইলংগেটেড লো প্রেশার জোন যদি তৈরি হয় মানে উইন্ড ডিসকন্টিনিউটি তৈরি হয় মানে দুটো রকমের উইন্ড সেখানে মিশতে পারে তো এরকম একটি ট্রাক তৈরি হয়েছে মধ্যপ্রদেশ থেকে শুরু করে বাংলাদেশ ওটা লো প্রেশার জোন বলতে পারে বা বাংলায় বললে হয় নিম্ন অক্ষরে বলয় অক্ষরেখা নিম্ন অক্ষরেখা নিম্নচাপ অক্ষরেখা এই নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়া মানে দু বাতাস একটা হচ্ছে নর্থ ওয়েস্টের দিক থেকে আসা শুকনো বাতাস এবং অফ বেঙ্গলের দিক থেকে আসা আর্দ্র এবং ময়েস্টার যে আর্দ্র বাতাস দুটো মিক্সড জাতায় এবং নর্থ ওয়েস্টের দিক থেকে মানে উত্তর পশ্চিম দিক থেকে যে শুকনো এবং উষ্ণ বাতাস আসছে তার সঙ্গে যখন ময়েস্ট বাতাস মিলে যায় তখন সেখানে মেঘ তৈরি হয়ে ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া এবং বস্ত্র বিদ্যুতের সম্ভাবনা থাকে তো সেই কারণেই এই কদিন ধরে বৃষ্টির সম্ভাবনা থাকছে এই যে ডিসকন্টিনিউটি জোন বা নিম্নচাপ অক্ষ রেখা সেটা যদি আবার চলে যায় তখন এই বৃষ্টির সম্ভাবনাগুলো কেটে যায় সবে থেকে স্বাভাবিক হচ্ছে বলতে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী সাত দিনই মোটামুটি দক্ষিণ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি সমস্ত জেলাতেই আগামী সাত দিন রয়েছে এরপরে পরবর্তী ফোরকাস্ট আমরা এরপরে দেখবো আপাতত মোটামুটি সমস্ত জেলাতেই আগামী সাত দিন কিছু কিছু বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে থ্যাংক ইউ